আপনারা আমার স্বামী তো ফিরিয়ে দিতে পারবেন না, তবু একটা কাজ করে দিন। আমার স্বামী বিনা চিকিৎসায় মরে গেছে।
ফের চিকিৎসায় গাফিলতিতে রোগী মৃত্যুর ঘটনা কল্যাণীতে। সপ্তাহ ঘুরতে না ঘুরতেই ফের চিকিৎসার গাফিলতিতে আরও এক রোগীর মৃত্যুর ঘটনা ঘটল কল্যাণী জেএনএম হাসপাতালে। পাশাপাশি দুর্ঘটনায় আহত হওয়া ওই ব্যক্তির ব্যান্ডেজের জন্য 300 টাকাও নেওয়া হয় বলে অভিযোগ রোগীর পরিবার ও পরিজনদের। যদিও শেষ রক্ষা হয়নি। বৃহস্পতিবার সকালে ওই রোগীর মৃত্যু হয়। মৃত ব্যক্তির নাম রেজ্জাক তরফদার, বয়স 35 বছর, বাড়ি নদিয়া জেলার শিমুরালী মহেশ্বরপুর এলাকায়। তার স্ত্রী ও দুই সন্তান রয়েছে। তিনি পেশায় একজন 16 চাকা লরি চালক। জানা গেছে, উড়িষ্যায় এক সড়ক দুর্ঘটনায় আহত হন রেজ্জাক। স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। তার পা ভেঙে যায় ও কোমরে চোট পান তিনি। খবর পেয়ে পরিবারের লোকজন তাকে উন্নত চিকিৎসা দিতে উড়িষ্যা থেকে অ্যাম্বুলেন্সে করে বুধবার নিয়ে আসেন কল্যাণী জওহরলাল নেহরু মেমোরিয়াল হাসপাতালে। আনার পর জরুরি বিভাগে তাকে সমস্যার সম্মুখীন হতে হয়। শুধুমাত্র ব্যান্ডেজের জন্য তাকে 300 টাকা দাবি করা হয়। তারা তা দিয়েও দেন, কিন্তু সারা দিন রাত কোনো নিয়মিত চিকিৎসক তাকে দেখতে আসেনি বলে অভিযোগ মৃতের পরিবারের। অবশেষে বৃহস্পতিবার সকালে মৃত্যু হয় রেজ্জাকের। এ ঘটনায় ফের এবার চিকিৎসায় গাফিলতি ও দালাল চক্রের অভিযোগ উঠে এলো কল্যাণী জেএনএম হাসপাতালের বিরুদ্ধে, জানিয়ে নতুন করে ক্ষোভ ও চাঞ্চল্য ছড়িয়েছে। এখন দেখার বিষয় কবে টনক নড়ে হাসপাতাল কর্তৃপক্ষ ও জেলা হাসপাতাল দপ্তরের। চলুন শুনে নেব রোগীর পরিজনরা কি জানালেন। Bureau report, Bangla news express .24x7। সাথে থাকুন, পাশে থাকুন।
আমার স্বামী তো চলে গেল। আপনারা আমার স্বামী তো ফিরিয়ে দিতে পারবেন না, তবু একটা কাজ করে দিন। আমার স্বামী বিনা চিকিৎসায় মরে গেছে। কালকে আমি কুত্তার মতো হাত পা ধরে ধরে 11টায় ভর্তি হয়েছে, 3:30টায় আমি একটা পেনের ইঞ্জেকশন দিতে বলেছি। ডাক্তার আবার ধমক দিয়েছে, বলছে হ্যাঁ এটা সরকারি হসপিটাল, এইভাবেই চিকিৎসা হয়, পোষালে এখানে রাখেন, নইলে নিয়ে চলে যান। আবার ম্যাডামদের বলছি 5টায় ভর্তি করেছি, ম্যাডাম বলছে 5টায় কি ভর্তি কি এখানে করেছেন, 5টায় কি আমার এখানে এনেছেন, 11টায় চুপ করে থাকেন। কুত্তার মতো তাড়িয়ে দিয়েছে, কোনো চিকিৎসা হয়নি। একটা আমার মনে হয় ওই আসাদুল কই আমি বলবো, যদি ইঞ্জেকশন দেয় তাহলে ওই ডাক্তার প্ল্যান করে আমার স্বামী মেরে ফেলেছে। আমার স্বামী আমার সাথে ভালোভাবে কথা বলেছে, 800 টাকা অটো ভাড়া চেয়েছে। আমার স্বামী বলছে যে না আমি বসে যেতে পারবো, আমার দুজন দুই দিকে ধরবে, আমি কান্নিভালে ভর্তি হব। আমরা ফোনে যোগাযোগ করছি, নার্সিংহোমে নিয়ে যাব। আমার স্বামী আনতে আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করতে গিয়ে আমার স্বামী শেষ কথাও বলতে পারেনি, চলে গেছে।
কালকে কখন ভর্তি করেছেন দিদি? কখন ভর্তি করেছেন?
কালকে 11টার সময় ভর্তি করেছি।
কোথায়?
উড়িষ্যায় অ্যাক্সিডেন্ট করেছিল, ওখানে গ্রামীণ হসপিটালে চিকিৎসা হয়নি।
আচ্ছা,
ওখানে আমার এই দুটো বাচ্চা, আমার এই দুটো বাচ্চাটা আমি কি করব? আমার স্বামীর ভাইও নেই যে সে বাপ মা দেখবে, আমার বয়স্ক শ্বশুর শাশুড়ি কেউ নেই।
আমি কতবার গিয়েছি, বারবার অনুরোধ করাই, একটা ইঞ্জেকশন দিয়েছে আর কোনো রকমভাবে একটু ব্যান্ডেজ সান্ত্বনা লাগিয়ে দিয়েছে। ব্যান্ডেজ বাজছে, সেও টর্চার করছে সেরকমভাবে, মানে গ্রাহ্য করছে না।
এটা কোন হাসপাতাল দিদি, কোন হাসপাতাল?
হ্যাঁ, জওহরলাল হসপিটাল।
জওহরলাল হাসপাতাল। দিদি বলছি যে মোটামুটি অ্যাক্সিডেন্টটা কবে হয়েছিল?
অ্যাক্সিডেন্ট কালকে ভোরে হয়েছে, ভোরবেলায় উড়িষ্যায় হয়েছিল।
কোথায় কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছিল?
ও সবজির গাড়ি চালায়, গাড়িতে পান লোড হয়েছিল গাড়িটা, আর ওর ইচ্ছাকৃতভাবে সামনে একটা ওই মাছের ট্যাঙ্ক গাড়ি ছিল, ও রেস করে মনে হয় গরু ভাট্টে করে গাড়িটা ব্রেক কষে ইচ্ছাকৃতভাবে থামিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা
আরও ব্যালেন্স রাখতে পারিনি। আমার স্বামী যে গাড়ি চালিয়েছিল তার কিচ্ছু কেবিন মেবিন কিচ্ছু নেই, তাতে সব একদম গুঁড়ো হয়ে গেছে, চারটে চাকা আছে। আমার স্বামী 10 চাকা লড়ি এসে চেন দিয়ে ঢুকে তা তুলে নিয়ে গ্রামীণ হসপিটালে দিয়েছে, চিকিৎসা হয়নি।
আচ্ছা।
মেদিনীপুরে দেবে বলেছিল, কিন্তু আমরা ফোনে খবর পাই যে ওখানে আমরা যেতে পারবো না, আমরা গরিব, অত দূরে যাওয়া আসার অসুবিধা, কল্যাণী আসতে বলেছি। গাড়ির মালিক প্রাইভেট মানে অ্যাম্বুলেন্স ভাড়া করে পাঠিয়ে দিয়েছিল, টাকা উনি মিটিয়ে দিয়েছিল, দিয়ে ভর্তি করেছে।
আচ্ছা।
শুধু বলছে আউটডোরে রুগী দেখছে, আমি বারবার নিচেই যাচ্ছি না, আপনাদের মন মতো হবে না।
কল্যাণী কটার সময় ঢুকলেন?
কল্যাণী 11টায় ভর্তি করেছি তখন, কালকে না, সকাল 10:30 11টা নাগাদ।
কালকে রাত 11টায়? সকাল 10:30 11টা।
এবারে 12টায় ডাক্তার আসবে, আসলো না, 2টোয় আসবে, আসলো না, 2:30 বাজে আসলো না, 3টায় 2:45 এসেছে।
হ্যাঁ।
এসে কোনো রকম আমি বারবার অনুরোধ করাই যে দেখবেন না মরে যাবে আমার স্বামীটা। দেখলো, দেখে একটা ইঞ্জেকশন দিল, আর ওই যে ব্যান্ডেজ, তাও 1 ঘন্টা পরে ব্যান্ডেজটা করেছে। বারবার ডেকে আনায়, পায়ে ধরে, আর আমার কুত্তার মতো ব্যবহার করেছে যে আমি একটা অসহায় মানুষ। ডাক্তার বলছে আমি গরিব মানুষ বলেই তো আপনাদের বারবার বিরক্ত করছি, আমাদের টাকা থাকলে কি আপনাদের গরম সহ্য করতাম? আমার টাকা থাকলে আমি নার্সিংহোমে ভর্তি করতাম। কিন্তু কথা শুনিনি, বারবার মেজাজ দেওয়ার পরে যাই হোক, তারপরে ওই বেডে ওই পাচ্ছে না যে ওর নিয়ে যাবে ওখানে কেবিনে নিয়ে যাবে, যে ওই প্লাস্টার করবে, হয়নি। তখনই কোনো রকম ব্যান্ডেজ ওষুধ লাগিয়ে দিয়ে 300 টাকা নিয়ে উনি চলে আসলো। আমাদের ভয় দেখাচ্ছে, বলছে একদিন 80,000 টাকা লাগবে, 70,000 লাগবে, কি অপারেশন হবে।
কারা বলছে এটা?
ওখানে একটা লোক যে ব্যান্ডেজ করে দিয়েছিল, ওই বয়স্ক লোকটা, তা আমি ওনার কথাই যাবো, উনি তো অনেক রকমভাবে দালালি খেয়েও তো 20,000 নিতে পারে।
হুম।
আমি পাবলিক, আমাদের পার্টির লোক আছে, বলবো সবাই হেল্প করবে বলেছে, আমাদের আত্মীয় স্বজন আছে, আমি দেবো, আমি যাই হোক সাহায্য তুলবো, তুলে আমি চিকিৎসা করবো স্বামী। তাহলে তোরা যদি তোদের আন্ডারে না রাখতে পারিস, আমার স্বামী বারবার কাঁদছে, কষ্ট পাচ্ছে, তাহলে তোরা রাত্রে যখন 9টার সময় দেখেছিস তখনও তাহলে তোরা বলে দিতে পারতিস, সেখানে আমার মানুষ ছিল যে হবে না কো, আমরা পারবো না, আমাদের নাগালের বাইরে, অন্য জায়গায় শিফট করে, তাহলে তো আমরা গাড়ি নিয়ে এখান থেকে গিয়ে যাই হোক করে আমি তো বার করে আনতে পারতাম। রাত্রে গেল, আমি বারবার ফোন করেছি, বললে সুস্থ, এই ঘুমিয়ে আছে, মনে হয় ঘুমের ইঞ্জেকশন দিয়েছে, ব্যথাটা কমেছে, ঘুমিয়েছে, কিচ্ছু খায়নি। সকালবেলায় ফোন করেছি, আমি বলছি তুমি ঘুমিয়েছো, কথা হয়েছে, বলছে ঘুম আমার আছে, আমার শরীরের মধ্যে অঞ্জল, আর পেটে মনে হয় চোট লেগেছিল, পেটের ছবিটা করা হয়নি। কোমরেরটা আমি বললাম জোর করেই যে স্ক্যান করেন, যদি কোমর ভেঙে যায় তবু মানে ত্রুটি পাওয়া যাবে, একবারে অপারেশন করব, আর একটা জীবনের ভবিষ্যতের ব্যাপার। যাই হোক, তা পেটের ভিতর অঞ্জলে কাজ, সব কাজ ভেঙে গেছে না, শরীরে কিছু।
না, আজ সকালে কথা বলেছেন?
সকালেও আমি কথা বলেছি, আমরা কার্নিভালে ওই যে হাড়ের ডাক্তারের ওখানে ছিলাম, আমাদের স্বাস্থ্যসাথী কার্ড আছে, ওর নাম তোলা আছে।
কটার সময়?
তো আমার শাশুড়ি নিয়ে আমি আমার ভাগ্নি নিয়ে ওখানে আছি। ওখান থেকে কাগজ ছিল আনতে বললাম, এ ফোনে কথা হচ্ছে, ও বলছে আমার এখান থেকে বার করো, আমার ফোনে আমার বলছে আমার বার করে নিয়ে যাও, আমার এরা মেরে ফেলে দেবে, আমার বাঁচতে দেবে না, এরা মানুষ নাকি? বলছে শুয়োরের বাচ্চারা মানুষ না, এরকমও বলেছে। কি বলবো, ও মানে বিরক্ত হয়ে এরকম করে বললো। তা আমি বলছি তুমি কেঁদো না, কষ্ট পেও না, আমরা এক্ষুনি 10 মিনিটের মধ্যে আসবো। তাহলে ছুটি চাইতে গেছে, ছুটি দাও, ছুটিও দেয়নি ওকে। ডাক্তার বারবার নানা রকম অজুহাত দেখাচ্ছে, এই এই জেরক্স লাগবে, উনি এখন আউটডোরে পেশেন্ট দেখছে, আসবে না, পরে এ হবে, আসুক। তারপরে আমার স্বামী কাতরাকাতরি করতে করতে 2 মিনিটের মধ্যে মরে গেল। আর অক্সিজেনটা নিয়ে গেল। মরে যাওয়ার পরে ডাক্তার দেখেছে, আমার বাবা ছিল ওখানে, আমার দুটো দাদা গেছে ছুটি নেবে, আর আমার ওই নন্দাইটা গেছে, গিয়ে তারপর 2 মিনিটের ভিতরে মারা গেল। 2 মিনিটের ভিতরে মারা যাওয়ার পরে যে ডেকেছে মেয়ে লেডি ডাক্তার এসে দেখলো, দেখে মুখে তখন অক্সিজেনটা দিল। তার মানে ওরা প্রমাণ রাখলো যে আমরা কোনো ত্রুটি রাখিনি, যথেষ্টই মানে এই পেশেন্টকে দেখেছি, বুঝেছেন? পরে দিয়েছে, অক্সিজেন চলছিলই না, আমার ভাইরা দেখেছে, লক্ষ্য করেছে, মরে গেছে। আমার স্বামী ফোনটা নিয়ে আমার কাছে মনে হয় কিছু বলতেও শেষ কথাও বলা হলো না, আমার শেষ কথাও বলা হলো না। আমার স্বামী 2 মিনিট আগে কথা বলেছি, আমার স্বামী বললো আমি অটোয় বসে যাবো, আমি বসে যেতে পারবো, সেই স্বামী মরে গেল কি করে? এটা ডাক্তার পরিকল্পনা করেই আমার হাজবেন্ডের মেরে ফেলেছে, এটা আমি একদম 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর ওই ডাক্তারের জেল হোক, ওর লাইসেন্স ক্যান্সেল হয়ে যাক, ওর বাড়ি ধুলিস্যাৎ হয়ে যাক, ওর বাড়ি আগুন জ্বালানো হোক, ও জীবনে যেন কোনো ডাক্তার ওর দেখে লজ্জা পায়, যেন জীবনে কোনো ডাক্তার এরকম ব্যবহার না করে, এরকম আচরণ না করে।
ওই ডাক্তারের নাম জানেন? ডাক্তার?
ডাক্তারের নাম জানি না, তবে ওখানে আমার ভাই মোবাইলে ছবি তুলে রেখে দিয়েছে, আমার ছোট ভাই ডাক্তারের।
আচ্ছা,
কিন্তু আমি কিন্তু মিডিয়ায় যাব, আর আমি প্রেস ডাকবো, আমি মুখ্যমন্ত্রীর কাছে ফোন করব, 5 লাখ টাকা হলেও নিয়ে আমি ওর মার্ডারের ব্যবস্থা করব, আমি ফাঁসিতে যাব, আমার স্বামীর কাছে যাব, আমি যাব।
কি নাম আপনার স্বামীর নাম?
আমার স্বামীর নাম রাজ্জাক তরফদার।
বয়স কত হয়েছিল?
কি বলবো আমি, 36 বছর বয়স।
বয়স কত? 36 বছর। আপনার বাড়ি কোথায়?
ডাক্তার যা ব্যবহার করেছে না।
বাড়ি আপনার?
মহেশ্বরপুর, পোস্ট রাউতাড়ি, থানা চাকদা, জেলা নদিয়া।
ছেলে মেয়ে কয়জন?
দুটো বাচ্চা, 12 বছরের ছেলে, 8 বছরের মেয়ে।
পরিবারে
বয়স্ক শ্বশুর আছে, কাজ করতে পারে না, চোখে দেখতে পায় না, শাশুড়ি বয়স্ক। আমি, আমার স্বামীর কোনো ভাইও নেই, কেউ নেই, দুটো কাকা আছে, ওদের মতো ওরা খায়, ওদেরই চলেন।
কি করে চলবে এখন?
এখন কি করে চলবো আপনারা বলেন, আপনারা তো এসেছেন, বলেন, আপনারা তো মানে সরকারি লোক, তাই তো? তাহলে আমি কি করে চলবো? আমার এই বাচ্চা দুটোর কি দায়িত্ব নেবে, কি ভবিষ্যৎ হবে? হয় আমার কোনো সুরাহা করে দিতে হবে।
কি হয়েছে কি বুঝতে পারছেন?
হয়েছে বলতে ঘটনাটা পরশুদিন ভোরবেলা 5টার সময় ঘটনাটা ঘটে। সকাল 8টার সময় খবর পাই রাজ্জাক আমাদেরই ভাইপো তরফদার, সে আমাদের খুব কাছের মানুষ, তার বাবা আমাদেরই খুব প্রিয়জন। খবর পেলাম যে উনি অ্যাক্সিডেন্ট করেছে, পায়ে ভেঙে গেছে, মাজায় একটু চোট লেগেছে। ইতিমধ্যে জওহরলাল হসপিটালে ভর্তি করে আমরা খবর পাই, তাড়াহুড়ো করে আমরা চিন্তাভাবনা করি যে কীভাবে ওকে ট্রিটমেন্টটা করা যায়। ততক্ষণই সঙ্গে সঙ্গে শাহজাহান ভাই, ওর বাবা আমার কাছে যায় যে ভাই এই ব্যাপার, তোর ভাইপোর অ্যাক্সিডেন্ট হয়েছে, তুই একটু কিছু কর। সঙ্গে সঙ্গে তখনই আমি আমাদের চাকদার উপপ্রধান ভোলাদাকে ফোন করি যে দাদা তুমি এক্ষুনি জওহরলাল হসপিটালে ফোন করো, আমার একটা পেশেন্ট ভর্তি হয়েছে, ইমার্জেন্সি চিকিৎসা করার জন্য। বললো এক্ষুনি আমি জানিয়ে দিচ্ছি। তারপরে আমি বিকেলবেলা 4টের সময় ফোন করি ফের, দাদা ডাক্তারে গেছে? তো বললো হ্যাঁ ডাক্তারের সঙ্গে কথা হয়েছে, ট্রিটমেন্ট হচ্ছে। আমি বললাম ঠিক আছে। রাত্রি 12টার সময় ফোন করি, ভোলাদা কথা হয়েছে? বলছে হ্যাঁ পেশেন্ট ভালো আছে, অসুবিধে নেই। ইতিমধ্যেই রাত্রিবেলা ধরুন সবাই কাজকাম করে শুয়ে পড়েছি। সকালবেলাতে আমি শাহজাহান ভাই ওকে বললাম যে ভাই ছেলেটাকে নার্সিংহোমে ভর্তি করতে হবে, যত রকম সহযোগিতা লাগে আমরা করব, তুই রেডি হ, আমি যাব। ওর বাবা স্নান খাওয়া দাওয়া করে রেডি হচ্ছিলো। ইতিমধ্যে আমি চৌমাথায় দাঁড়িয়ে আছি, সঙ্গে সঙ্গে একটা খবর আসলো ছেলেটা মারা গেছে। তখনই সবারই একটা শোকে আতঙ্ক হয়ে গেলাম যে কী ঘটনা। তখনই আমরা লোকজন জোগাড় করে চাকদা থানায় পৌঁছাই। সেখানে কাগজপত্র সব রেডি টেডি করে এখনই 10 মিনিটের মধ্যে এসে বডিটা আসছে। সে তাকে সৎকাজ করার জন্যই সারা গ্রাম মানুষরা এসছে। অল্প বয়স ছেলেরা, বাচ্চা ছেলে, তার সংসারটা যে কীভাবে চলবে একমাত্র ওপরওয়ালাই জানে। তা আমরা চাই আমরা ওর পাশে থাকবো, যেভাবে পরিবারটা সারা জীবন আমাদের পাশে আছে, আমরাও থাকব।
না, অভিযোগ করছিল ওর স্ত্রী যে ডাক্তার ঠিকমতো এ দেখেনি বা এ করেনি, মানে চিকিৎসা গাফিলতি অভিযোগ করছে, সেই বিষয়টা কি দেখবেন আপনারা?
হ্যাঁ অবশ্যই দেখবো, এই বিষয়টা অবশ্যই দেখবো। কালকে সকালবেলায় আমি এই রাত্রি যেতাম, যাব না, কাল সকালে আমাদের যিশু সিং আছেন, তার বাড়িতে যাব, তার সঙ্গে কথা বলবো জিএনএম হসপিটালে যে এইগুলো হচ্ছে, আগামী দিন যেন এগুলো না হয়।
ঠিক, আপনার নাম পরিচয়?
না, আমরা রাউতালি অঞ্চল প্রেসিডেন্ট আকবর মণ্ডল।